মোহাম্মদ ইউনূসকে কি ভারতের বিপক্ষে ব্যবহার করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প? পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এই মোহাম্মদ ইউনূস আসলে আমেরিকার বোড়ে হিসাবে কিন্তু ব্যবহৃত হচ্ছে দক্ষিণ এশিয়ার পলিটিক্সে। কালকে একটি রিপোর্ট প্রকাশ করলো Human Rights Watch. Human Rights Watch অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংগঠন। তাদের এই প্রকাশিত রিপোর্টকে ভর করে আন্তর্জাতিক স্তরের একাধিক দেশের একাধিক সংবাদ মাধ্যম কিন্তু এই রিপোর্টকে সার্কুলেট করলো। এই রিপোর্টের মূল বিষয়বস্তু কি? এই রিপোর্টের মূল বিষয়বস্তু হলো, ভারত নাকি জেনে বুঝে মুসলমানদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে দিনের পর দিন, এবং এর মধ্যে কিছু ভারতীয় আছে, রোহিঙ্গা আছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীও আছে। কিন্তু ভারতের এই ভূমিকা নিয়ে মানবাধিকার কমিশন, মানবাধিকার সংস্থা একাধিক গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে কালকেই। পরিষ্কার বোঝা যাচ্ছে মোহাম্মদ ইউনূস যা চাইছিলেন আসলে ঠিক সেটাই করতে শুরু করে দিয়েছে আমেরিকার মদতপুষ্ট এই সকল সংবাদ মাধ্যমগুলো। আজকে বিবিসি এই খবরকে কপি করেছে, এই খবরকে ক্যারি করেছে। তারাও পরিষ্কার বলছে, ভারত জেনে বুঝে দিনের পর দিন মুসলমান হলেই বাংলাদেশে কিন্তু পুশ ইন করিয়ে দিয়েছে জোর করে। এই পুশ ইন আর পুশব্যাক এই তত্ত্ব বা তথ্য আন্তর্জাতিক স্তরে মোহাম্মদ ইউনূস অনেক আগেই তুলে ধরতে চেয়েছিলেন। এখন দেখা যাচ্ছে উনি কিন্তু কিছুটা হলেও সফল। আমি বারবার করে বিএসএফ এবং বিজিবির যে খবরগুলো করছি সে সময় বলার চেষ্টা করছি, বাংলাদেশ কিন্তু এই ইস্যুগুলোকে নিয়ে আন্তর্জাতিক স্তরে ছোটাছুটি করবে এবং এগুলোকে ভারতের বিপক্ষে কাজে লাগানোর চেষ্টা করবে। আজকে হিউম্যান রাইটস ওয়াচ যে প্রতিবেদন প্রকাশ করার পর বিভিন্ন দিকে রীতিমতো চর্চা হতে শুরু করেছে। অনেক বড় রিপোর্ট, স্তর ভিত্তিক তারা সাজিয়েছে, আসাম, উড়িষ্যা, বাংলা বিভিন্ন জায়গাকে নিয়ে তারা লিখেছে। আমি কিছু উল্লেখযোগ্য কোট শুধু আপনাদের সামনে রাখছি, তাহলে বুঝবেন এই রিপোর্ট পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত একটি আমেরিকার মানবাধিকার কমিশনের রিপোর্ট, যা নিয়ে আন্তর্জাতিক স্তর নাকি রীতিমতো উত্তাল। হিউম্যান রাইটস ওয়াচের অফিস নিউ ইয়র্কে, আপনারা বুঝতেই পারছেন, ডিপ স্টেটের টাকায় চলে এবং আমেরিকার ডিপ স্টেট এবং ইউএসএইডের টাকা দিয়ে এই সকল মানবাধিকার কমিশনগুলোকে বাঁচিয়ে রাখে, যেগুলো সুযোগে পড়ে বিভিন্ন ক্ষেত্রে ছলচ্যুত করে বিভিন্ন দেশের বিপক্ষে কাজে লাগায়। 2019 সালে গার্ডিয়ান, অন্যতম বিখ্যাত সংবাদপত্র, তারাও কিন্তু ভারতের বিপক্ষে এই ধরনের খবর প্রকাশ করেছিল। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে ভারতীয় নাগরিক সহ বাঙালি মুসলমানদের দেশ থেকে যথেষ্টভাবে বা যথেচ্ছভাবে বিতাড়িত করে ভারতের ক্ষমতাসীন বিজেপি বৈষম্য তৈরি করছে। দেখুন, এই রিপোর্ট যখন আপনারাও শুনবেন, এটা আপনারা বুঝতেই পারবেন এটি একটি পলিটিক্যাল মোটিভেটেড রিপোর্ট। এখানে ভারত সরকার এই কথাটা কিন্তু ব্যবহার তারা করছে না, এখানে তারা বলছে বিজেপি, অর্থাৎ এরা ভারত সরকারের আঙ্গিকে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের বিপক্ষে রিপোর্ট তৈরি করছে এবং আন্তর্জাতিক স্তরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে।
পাশাপাশি এইখানে বলা হয়েছে, আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, উড়িষ্যা, রাজস্থানের বিজেপি শাসিত সরকার মুসলমানদের আটক করেছে। এদের বেশিরভাগই গরিব পরিযায়ী শ্রমিক। আটক করার পরে এদের ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে। এখানে একটা প্রশ্ন থেকে যায়, এখানে যে রাজ্যগুলো নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, আপনারা দেখুন টার্গেটের পয়েন্টে কিন্তু ভারতের শাসক দল বিজেপি। আপনারা এই প্রতিবেদনকে ব্যাখ্যা করলে বুঝতে পারবেন, পরিষ্কার পলিটিক্যাল মোটিভেটেড একটা রিপোর্ট। হয়তো ভারত সরকারের সমালোচনা তারা করতে চাইছে, বাংলাদেশকে হাতিয়ার করে ভারতের বিপক্ষে স্টেটমেন্ট তৈরি করতে চাইছে, কিন্তু এরা কিন্তু খুঁজে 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 বিজেপি শাসিত রাজ্যগুলোর ডাটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আর এখানেই পাল্টা প্রশ্ন ওঠে, যদি এটা করেও থাকে ভারতের শাসক দল বিজেপি, তাহলে এটা তো ভারতের internal issue. Human Rights Watch, এরা ভারতের ইন্টারনাল ইস্যুতে কেন মাথা গলাচ্ছে? ভারত সরকার কি ডোনাল্ড ট্রাম্প কিংবা জো বাইডেনের পার্টির মধ্যে ইন্টারনাল যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কমেন্ট করে? ডক্টর জয়শঙ্কর কিছুদিন আগে কি বলেছিল মনে আছে তো? যে আপনারা কাশ্মীর নিয়ে কথা বলতে পারেন, আপনারা 370 ধারা নিয়ে কথা বলতে পারেন, আপনারা মণিপুর নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আমরা যখন আপনাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলি তখন আপনারা বলবেন অযাচিত অযাচিত আমরা আপনাদের পলিটিক্যাল সারফেসে ইন্টারফেয়ার করছি। এই জিনিস তো মেনে নেওয়া যায় না। চিরাচরিত রীতি অনুযায়ী আমেরিকা ফের সেটি করলো এবং আমেরিকার হিউম্যান রাইটস ওয়াচের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কমিশনকে দিয়ে এই রিপোর্ট আন্তর্জাতিক স্তরে প্রকাশ করলো। পাশাপাশি তারা বলছে কি, তারা বলছে কিছু ক্ষেত্রে সীমান্তরক্ষীরা আটক হওয়া ব্যক্তিদের মারধর করেছে এবং যথাযথভাবে তাদের নাগরিকত্ব যাচাই না করেই জোর করে বাংলাদেশ সীমান্তে পার করতে বাধ্য করেছে। সীমান্ত পার করে দেওয়ার পর নিজেদের ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পেরেছেন এরকম ডজন খানেক মানুষকে ভারত আবার ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে, জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনটি। অর্থাৎ মোহাম্মদ ইউনূস যে দাবি করেছিলেন এতদিন, একদম সেই দাবির রেপ্লিকা হলো এই মানবাধিকার কমিশনের রিপোর্ট। উল্লেখ্য বিষয় হলো যে যারা এই রিপোর্ট করেছে তারা কিন্তু কোনো ছোটখাটো সংস্থা নয়, তারা এই পৃথিবীর অন্যতম টপ ক্লাস সেরা একটি সংস্থা। ফলে এই রিপোর্টকে নিয়ে অনেক বেশি আলোচনা হবে বিভিন্ন দিকে, তা কিন্তু আমেরিকাও জানেন, বাংলাদেশও জানেন। আর জানে বলেই এই রিপোর্টকে ইচ্ছাকৃতভাবে BBC, Guardian, New York Times, the Independent একাধিক সংবাদপত্র কিন্তু ক্যারি আউট করেছে। আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন, অনেক বড় রিপোর্ট, ভারতের প্রত্যেকটি ইস্যু নিয়ে তারা আলোচনা করেছে। কিন্তু মেন ইস্যু কিন্তু এটাই, ভারত নাকি অবৈধভাবে বেছে বেছে মুসলমান ধর্মাবলম্বী মানুষকেই বাংলাদেশে পাঠাচ্ছেন। এই রিপোর্টে পরস্পর পরস্পর লেখা আছে, বাংলাদেশ সরকার বারবার বলছে প্রত্যর্পণে যে প্রতিষ্ঠিত পদ্ধতিটি আছে তা ভারত সরকার লঙ্ঘন করছে এবং একতরফা ভাবে সিদ্ধান্ত নিচ্ছে। ভারতের কর্তৃপক্ষের কাছে বাংলাদেশের আর্জি, স্বচ্ছ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে প্রক্রিয়া সেখানেই সেই প্রক্রিয়া মেনেই অনুপ্রবেশকারীদের ফিরিয়ে দিতে হবে। প্রথম কথা, মোহাম্মদ ইউনূস তো স্বীকারই করেন না যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে অনুপ্রবেশকারী ইস্যু আছে।
মোহাম্মদ ইউনূসকে যখন বিভিন্ন সময় এই বিষয়ে জানানো হয়েছে, চিঠি লেখা হয়েছে, মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছেন অনুপ্রবেশকারী ইস্যু বলে কিছু নেই, পুরোটাই ভারতের মিডিয়ার বানানো গল্প। আজকে তারা বলছেন ভারত নাকি অবৈধভাবে অনুপ্রবেশকারীকে তাদের দেশে ঢুকিয়ে দিচ্ছেন, ভারত নাকি সরকারিভাবে যে পদ্ধতি আছে, আন্তর্জাতিক আইন আছে, সেটাকে মানছেন না। অর্থাৎ মোহাম্মদ ইউনূসকে স্বীকার করছেন অনুপ্রবেশকারী সমস্যা সত্যি আছে। এখানে একটি ডেডলাইনের কথা বলা হয়েছে, আমি একটু আপনাদের বলতে চাই। সেই ডেডলাইন হচ্ছে মে 7 থেকে জুন 15, অর্থাৎ শেষ দেড় মাসের সময় পিরিয়ডের কথা বলা হয়েছে। বলা হচ্ছে শেষ দেড় মাসে সব থেকে বেশি মুসলমান নারী, শিশু এবং এদেরকে টার্গেট করা হয়েছে। অর্থাৎ বিজেপি মুসলমান বিরোধী, ভারত সরকার মুসলমান বিরোধী এবং যাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে সবাই মুসলমান। এবার বাংলাদেশ তো ইসলাম প্রধান একটা রাষ্ট্র, বাংলাদেশ ইসলাম প্রধান রাষ্ট্র, তাদের নাগরিক তো ইসলামিক ধর্মের বিশ্বাসী হবে। তো সেখানে হিন্দু মুসলমান এই বিভেদটা কোথা থেকে কারা করছে আমি সত্যি জানি না। যাদেরকে পাঠানো হয়েছে তারা বাংলাদেশি নাকি বাংলাদেশি নয়, প্রশ্ন তো এটা হওয়া উচিত। প্রশ্ন তারা হিন্দু নাকি মুসলমান, এই প্রশ্ন তো হওয়া উচিত নয়। পাশাপাশি হিউম্যান রাইটস ওয়াচ এই মানবাধিকার কমিশনটি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে একটি চিঠি লেখে 7ই জুলাই, কিন্তু ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে কোনো উত্তর দেওয়া হয়নি। অর্থাৎ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক এই ধরনের রিপোর্টকে পাত্তাই দেয় না, পরিষ্কার বোঝা যাচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে চিঠি লেখা হয়েছে 8ই মে, অর্থাৎ বাংলাদেশ প্রথম থেকে এই বিষয়টিকে আন্তর্জাতিকরণ করতে চাইছিল এবং তারা বুঝিয়ে দিতে চাইছিল বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ফিরিয়ে নিতে রাজি নয়, অন্তত অনুপ্রবেশকারীদের ফিরিয়ে নেওয়ার জন্য প্রস্তুত নয়। কিন্তু তারা চাওয়া আর কি করতে পারার মধ্যে তাদের তো একটা বিস্তর ফারাক আছে। ফলে তারা চেয়েও ভারতকে থামাতে পারেনি। ফলে তারা প্ল্যান বি হিসাবে এবার আমেরিকার প্রায় ড্রাইভ দিয়েছে। আমেরিকা এই ধরনের রিপোর্ট বের করছে, রাষ্ট্রসংঘ কিংবা অন্যান্য মানবাধিকার কমিশনের কাছে গিয়ে ভারতের ইমেজকে নষ্ট করার চেষ্টা করছে এবং ভারতের বিপক্ষে পাল্টা একটা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে মোহাম্মদ ইউনূস, যিনি ডোনাল্ড ট্রাম্পের হয়ে কাজ করছেন। আজকে অন্তত এই রিপোর্টের পর আর কোনো সন্দেহ থাকে না। এই রিপোর্টে আরো অনেক কিছু দাবি করা হয়েছে, আপনারা পুরো রিপোর্ট আন্তর্জাতিক স্তরের কোনো মিডিয়ায় পড়ে নিতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, এবং এই রিপোর্টের পর ভারত কি কমেন্ট করে জানার জন্য অপেক্ষা করতে হবে এবং ভারত 100% কোনো না কোনো মন্তব্য করবে, তা আপনারা নিশ্চিত থাকুন। কারণ দিনের পর দিন পশ্চিমা শক্তিগুলো ভারতকে যেভাবে পায়ের তলায় মারিয়ে রাখতে চেয়েছে, অবনমিত করতে চেয়েছে, তার পাল্টা যখন এখন ভারত দিচ্ছে তখনই এদের গাত্র দাহ হতে শুরু করেছে। ইউরোপীয় ইউনিয়নকে পাল্টা দিয়েছে ভারত, আমেরিকাকে জাতিসংঘের মতো জায়গায় পাল্টা দিয়েছে ভারত, একের পর এক চুক্তি নিয়ে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা দিয়েছে ভারত, বাংলাদেশের বিপক্ষে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ভারত। সব মিলিয়ে ভারত যখন একতরফাভাবে ব্যাটিং করছে, ঠিক তখনই এখন আমেরিকা মোহাম্মদ ইউনূসকে কাজে লাগিয়ে ভারতকে প্রেশার ক্রিয়েট করতে চাইছে এবং প্রেশার গেম খেলছে। শেষটা কোথায়? ভারত কি বলবে, ভারত কি করবে? আপডেট আসবে অনেক, আমি আপডেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।